আসসালামু আলাইকুম দর্শক, my first kobutor vlog চ্যানেলের আজকের এই ভিডিওটি তাদের জন্য। প্রিয় দর্শক, আপনারা যারা পাটের ব্যবসা করে থাকেন, আর প্রিয় দর্শক, my first kobutor vlog চ্যানেলটি আজকের ভিডিওর মাধ্যমে আপনাদের জানিয়ে দিবে যে বাংলাদেশে বর্তমানে পাটের বাজার দর কেমন চলছে। সঙ্গে থাকুন, দেখতে থাকুন ভিডিওটি, তাহলে আপনি বাংলাদেশের পাটের বাজার দর সম্পর্কে দারুণ একটি আইডিয়া আপনার তৈরি হবে। প্রিয় দর্শক, প্রথমে শুরু করি পাবনা জেলার কথা নিয়ে। পাবনা জেলায় বর্তমানে হাই কোয়ালিটির পাটের বাজার দর যেটি চলছে সেটি হলো আঠাশশো টাকা থেকে উনত্রিশশো টাকা। আর প্রিয় দর্শক, তবে পাবনাতে কোনো কোনো হাটে সাতাশ থেকে আঠাশশো টাকার মধ্যে হাই কোয়ালিটির পাটগুলো বিক্রি হচ্ছে এবং লো কোয়ালিটির পাট যেগুলো সেগুলো চব্বিশ থেকে পঁচিশশো টাকায় বিক্রি হচ্ছে। আর প্রিয় দর্শক, এই যে পাবনা জেলার পাটের বাজার দর অনেকটাই স্থির, সেই সাথে কিন্তু স্থির আছে বাংলাদেশের প্রত্যেকটা জেলার পাটের বাজার দর এবং কোথাও কোথাও পাটের বাজার দর অনেকটাই নিম্নমুখী। এখন my first kobutor vlog চ্যানেলটি এই যে নিম্নমুখী হওয়ার কারণ এ সম্পর্কে কিন্তু কিছু তথ্য আপনাদের প্রত্যেক দিনই দিয়ে থাকে। আর প্রিয় দর্শক, আজকে আরেকটি তথ্য, সেটি হলো যে এই যে যারা পাট ক্রয় করেন, অর্থাৎ বিভিন্ন পাটের মোকাম, তারা কিন্তু জুট মিলে পাট পাঠান এবং এই যখনই তারা জুট মিলে পাট পাঠিয়েছেন তারা কিন্তু এই তাদের যে বিলটা, এই বিলটা আটকে গেছে এবং যখনই তারা সেই বিলটা পাবে তখনই কিন্তু আবার পাট ক্রয় করা শুরু করবেন। আর প্রিয় দর্শক, আপনি খেয়াল করবেন আপনার এলাকার বেশিরভাগ যারা ক্রেতা আছে তারা কিন্তু বাকিতে পাট ক্রয় করছে, কারণ তাদের হাতে টাকা নাই, যার কারণে তারা পাট ক্রয় করছে না। এবং সেই সাথে আরো একটি বিষয় কাজ করছে, যেটি হলো জুট মিল গুলো যে মিল রেটটা ধরে দিছে সেই মিল রেটটা কিন্তু অনেকটাই কম, যার কারণে যারাও বা পাট ক্রয় করতো তারা কিন্তু বর্তমানে পাট ক্রয়ের মধ্যে খুব একটা দেখা যাচ্ছে না। আর প্রিয় দর্শক, এখন এই পরিস্থিতির উন্নতি কতটুকু হবে, কতদিন হবে সেই সম্পর্কিত তথ্য my first kobutor vlog চ্যানেলটি যখনই সংগ্রহ করবে অবশ্যই ভিডিওর মাধ্যমে আপনাদের সেটি জানিয়ে দিবে। প্রিয় দর্শক, এদিকে ফরিদপুরের পাটের বাজার দর সম্পর্কে my first kobutor vlog চ্যানেলটি যে তথ্য সংগ্রহ করেছে সেখানে কিন্তু পাটের বাজার দর উনত্রিশশো টাকা থেকে তিন হাজার টাকা। আর তবে my first kobutor vlog চ্যানেলের পরিবারের সদস্য একজন কিন্তু কমেন্ট সেকশনে জানিয়েছেন এবং উনি কিন্তু বারবার এটি হাইলাইটস করছেন যে সেখানে বর্তমানে হাই কোয়ালিটির যে পাটগুলো আছে সেগুলো তিন হাজার একশো টাকা পর্যন্ত বিক্রি হচ্ছে। আর প্রিয় দর্শক, এদিকে মাদারীপুরের পাটের বাজার দর, সেই সাথে গোপালগঞ্জ, সেখানেও পাটের বাজার দর আঠাশ থেকে উনত্রিশশো টাকা। জামালপুরের পাটের বাজার দর আঠাশ থেকে উনত্রিশ, কোথাও কোথাও উনত্রিশশো পঞ্চাশ। তবে বেশিরভাগ হাটগুলোতে বা যারা পাট ক্রয় করছেন তারা সাতাশ থেকে আঠাশশো, আঠাশশো পঞ্চাশ টাকার মধ্যে ক্রয় করছেন। আর প্রিয় দর্শক, নাটোরের পাটের বাজার দর ছাব্বিশ থেকে সাতাশশো, সাতাশশো পঞ্চাশ, কোথাও কোথাও আঠাশশো পর্যন্ত বিক্রি হচ্ছে। পঞ্চগড়, লালমনিরহাট এসব অঞ্চলের পাটের বাজার দর অনেকটাই কম, পঁচিশ থেকে ছাব্বিশশো টাকা।
তবে এখানে নওগাঁ, দিনাজপুর এইসব অঞ্চলের পাটের বাজার দর সাতাশ থেকে আঠাশশো টাকার মধ্যে বিক্রি হচ্ছে। রাজশাহীতে ছাব্বিশ থেকে সাতাশশো টাকার মধ্যে বিক্রি হচ্ছে। আর প্রিয় দর্শক, এদিকে চাঁদপুরে সতেরো থেকে উনিশশো টাকার মধ্যে তাদের ভালো কোয়ালিটির পাটগুলো বিক্রি হচ্ছে। সেই সাথে কিশোরগঞ্জেও কিন্তু পাটের বাজার দর কম, অর্থাৎ সেখানে দুই হাজার টাকা, দুই হাজার পঞ্চাশ, উনিশশো, আঠারোশো এরকম পাট বিক্রি হচ্ছে প্রতি মণ। প্রিয় দর্শক, এদিকে মেহেরপুর মেহেরপুর সাতক্ষীরা এসব অঞ্চলের পাটের বাজার দর কম, দুই হাজার থেকে তেইশশো টাকার মধ্যে তাদের জেলার পাটগুলো বিক্রি হচ্ছে বেশিরভাগ জায়গায়। এবং ঝিনাইদহ, সেখানে কিন্তু পাটের বাজার কম, অর্থাৎ তেইশ থেকে চব্বিশশো টাকার মধ্যে বিক্রি হচ্ছে। এবং রাজবাড়িতে ছাব্বিশ থেকে সাতাশশো, সাতাশশো পঞ্চাশ টাকার মধ্যে তাদের জেলার হাই কোয়ালিটির পাটগুলো বিক্রি হচ্ছে। এখন পাটের দাম যাই থাক, কেনার প্রতি ক্রেতার যদি আগ্রহ না থাকে তাহলে কিন্তু সেই ব্যবসা করে মোটেও স্বস্তি পাওয়া যায় না। এমনই পরিস্থিতি কিন্তু তৈরি হয়েছে বিভিন্ন জেলাতে। প্রিয় দর্শক, এখন এই পাটের বাজারটা কতটুকু এবং কতদিনে বৃদ্ধি পাবে সেই সম্পর্কিত তথ্য my first kobutor vlog চ্যানেলটি যখনই সংগ্রহ করবে তখনই কিন্তু ভিডিওর মাধ্যমে আপনাদের জানিয়ে দিবে এবং তখনই কিন্তু আপনারা একটা সিদ্ধান্তে আসতে পারবেন যে পাট যাদের স্টকে আছে তারা সেল করতে পারবেন কিনা। প্রিয় দর্শক, সবচেয়ে বেশি কঠিন পরিস্থিতি পার করছে তারা যারা গত বছরের যে পাটটি ছিল সেই পাট যেগুলো বত্রিশশো টাকা দিয়ে তারা কিনছিল প্রতি মণ, সেই পাটগুলো কিন্তু এখনো যেহেতু বত্রিশশো টাকা ছুঁতে পারেনি, যার কারণে তারা কিন্তু সেল করতে পারছেন না। প্রিয় দর্শক, এখন তারা আদৌ ভবিষ্যতে ওই দামে সেল করতে পারবেন কিনা সেই সম্পর্কিত বা তারা সেই সম্পর্কে তথ্য জানার জন্য কিন্তু উদ্গ্রীব। আর সঙ্গে থাকুন, দেখতে থাকুন, তাহলে অবশ্যই my first kobutor vlog চ্যানেলটি আপনাদের এই বিষয়ে তথ্য আর সবার আগেই জানিয়ে দেবে। ভিডিওটি দেখার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ জানাচ্ছি।